এই প্রজাতিটা আমাদের খুব রেয়ার হয়ে যাচ্ছিল। এই প্রজাতিটাকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের এখানে হ্যাচিং সেন্টার করে রাখা আছে।
ও নিচে আছে বলেই ওকে অত বড় লাগছে। একটা বাচ্চা কুমির।
বা কোথায় কোথায় আমরা যাচ্ছি, সারাদিনের প্রোগ্রামটা কি আছে, একটা লাল কাপড় বা মালা বেঁধে সেখানে স্বস্তিক চিহ্ন এঁকে।
হুম হুম। এই তো সবচেয়ে বড় জন্তু।
Good morning guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আর সুন্দরবন ব্লগের দ্বিতীয় দিনে তোমাদের সবাইকে আমার ব্লগে স্বাগত। তো চলো সকালটা শুরু করা যায়। সত্যি বলতে কোথাও ঘুরতে এলে তো মনটা ভালোই থাকে, আর তার সাথে এরকম একটা পরিবেশ, বিশ্বাস করো দারুণ একটা পরিবেশ, শহরের গ্যাঞ্জাম থেকে একদম মুক্তি। সকালবেলা কিন্তু এখানে আমাদের ঘুম ভেঙে গেছে। কোথাও বেড়াতে গেলে কিন্তু খুব ভালো ঘুম হয় না, অনেকের হয় অনেকের হয় না, যেমন আমার শুধু ঘুম মানে ভেঙে যায়। তো সকালবেলা আমি তখন উঠেছিলাম 5টার সময়, দেখছি আমার জানলা থেকে একটা পাখি প্রথমে ঠোকার দিয়ে তারপরে আমাদেরকে ঘুম ভাঙালো। মানে খুব সুন্দর এক ঠোক ঠোক করে ঠোকর দিয়ে তার সাথে মানে আওয়াজ করে আর কি পাখির ডাক ডেকে আমাদের ঘুম ভাঙালো। তো তারপরে আমি একটু বাইরে বেরিয়েছিলাম, আর তোমরা বললে বিশ্বাস করবে না, এখানকার মানুষের লাইফস্টাইল উফ মারাত্মক সুন্দর। ভোর 5টা 6টা নাগাদ সবাই কিন্তু উঠে পড়েছে, একদম 6টা নাগাদ মোটামুটি গ্রামের ছোট বাচ্চা থেকে আর বৃদ্ধ বয়স্ক মানুষ পর্যন্ত সবাই আর কি ঘুম থেকে উঠে রেডি। তো সকালবেলার এই যে লাইফস্টাইলটা, আবার রাত্রেবেলা ধরো 8:30 নাগাদ তারা ঘরে শুয়ে পড়ে। এই যে একটা লাইফস্টাইল, সুন্দর লাইফস্টাইল, 5টার সময় ওঠা আবার রাত 10টার মধ্যে ঘুমিয়ে পড়া, এর মতো ভালো লাইফস্টাইল হয় না। আর হয়তো এই কারণে এখানকার মানুষরা এত হেলদি। প্রথমত এখানকার জল, হাওয়া, বাতাস তো ভীষণ ভালো, আর তারপরে রয়েছে এখানকার মানুষের লাইফস্টাইল। তো আমরা প্রথমে সকাল সকাল রেডি হয়ে গিয়েছিলাম, তবে আমাদের হোটেলে একটু চা খেতে দিয়েছিল, সেই চা খেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। 7:30 8টা নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম। তো লঞ্চে উঠতে প্রথমে আমাদেরকে একটু চা, আবার চা দিয়ে দিল, দুধ চা, আর তার সাথে দিয়ে দিয়েছিল আজকে রাধা বল্লভী টাইপের ছিল, রাধা বল্লভী টাইপের বা লুচির একটু মোটা সাইজের কী বললো আমার ঠিক মনে নেই, তো ওরকম কিছু ছিল, তার সাথে ঘুগনি আর একটা করে লেডিকেনি ছিল। লঞ্চে সকালবেলা খাওয়া দাওয়ার পরে আমাদেরকে প্রথম স্পট, সেকেন্ড দিনের প্রথম স্পট ইকো মিউজিয়াম সেন্টার, সেখানে আমাদেরকে নিয়ে গেছিলো। তো কিছু বন্য প্রাণী আর একটা বড় বড় টাওয়ার আছে, সেই টাওয়ারের ওপর থেকে সুন্দরবনের জঙ্গলটা কেমন লাগে সে সব কিছু দেখার উদ্দেশ্যে। তো প্রথমবারে আমরা তো এখানে চলে এসেছি, এবারে ওখানে আসতেই আমাদের ট্যুরিস্ট গাইডের সঙ্গে দেখা হয়ে গেছে। তো সেকেন্ড দিন কিন্তু আমাদের সম্পূর্ণ গাইড করবে আমাদের ট্যুরিস্ট গাইড। তো এখানে একটা কচ্ছপকে দেখাচ্ছিল এবং কচ্ছপের দুই রকম প্রকারভেদ, যে ফিমেল আর মেল, সেটা নিয়েই আর কি উনি আমাদেরকে বোঝাচ্ছিল।
এই প্রজাতিটা আমাদের খুব রেয়ার হয়ে যাচ্ছিল, এই প্রজাতিটাকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের এখানে হ্যাচিং সেন্টার করে রাখা আছে। এখানে মেল ফিমেল এবং বাচ্চা মিলে প্রায় টোটাল ৭১টার মতো আছে। দেখবেন যে মাঝে মধ্যে শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য জলের উপরে উঠছে, যেগুলো মুখগুলো সাদা দেখতে পাবেন সেটা হলো আপনার ফিমেল, যেগুলো মুখগুলো কালো দেখবেন সেটা হলো মেল। আমরা স্বাভাবিকভাবে জানি যে মেলগুলো বড় হয়, ফিমেলটা ছোট হয়, এখানে কিন্তু ঠিক তার উল্টোটা, এখানে মেলগুলো আপনার ছোট, ফিমেলটা বড়। তো এই পুকুরে দেখবেন মাঝে মধ্যে শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য উঠছে। যদি এটা ক্লিয়ার না দেখতে পান, আমাদের এখানে অ্যাকুরিয়ামের মধ্যে আছে, এটা আমি আপনাদেরকে দেখাবো। তাছাড়া ওয়াশটারে উঠে ডান সাইডে পুকুরের জলটা কিন্তু অনেকটা ক্লিয়ার আছে, সেখান থেকে আপনার ক্লিয়ার দেখতে পাবেন। যেতে যেতে লেফট সাইডে পুকুরে আমাদের দুটো কুমির আছে, সরকারিভাবে এদের প্রতিদিন মাছ দেওয়া হয়।
ঠিক আছে।
তাছাড়া পুকুরে প্রচুর পরিমাণ মাছ আছে, কাঁকড়া আছে। তো এদের রক্তটা ঠান্ডা, এরা রোদ পোয়াতে ডাঙায় ওঠে। তো স্বাভাবিকভাবে এখন সেভাবে ঠান্ডাটা পড়েনি, আমরা হয়তো জলের মধ্যে কোনো ঝোপঝাড়ের ভিতরে উঁকি ঝুঁকি দিচ্ছে, সেই অবস্থা দেখলে দেখতে পাবেন। কিছু গাছ আমি আপনাদেরকে
আর সত্যি বলতে আমাদের সেদিনের গাইডটা ছিল কিন্তু অত্যন্ত ভালো এবং ভদ্র, তার সাথে কিন্তু উনি একজন উচ্চ শিক্ষিত। যাই হোক, সেদিনে কিন্তু ওনার সঙ্গে সারাদিন আমাদের ওনার সান্নিধ্য পেয়ে খুবই ভালো লেগেছিলো। তো এই যে টাওয়ার থেকে এখন সুন্দরবনটা দেখছিলাম, আর এই যে দেখো একটা কুমির এখানে আছে।
এই দেখো ওখানে একটা গোল মতো কি, এখানে একটা গোল, এই যে দেখো।
হুম, পুকুরের মধ্যে
হ্যাঁ
এইসব জায়গায় বাঘ আসে গো।
হ্যাঁ, এখানে
দূর থেকে দেখে নিন,
এই তো এই দিকে
ছোট্ট একটা বাচ্চা কুমির। ওর কান চুল।
পাতলা ওটা ক্যানিং, মানে তার উপর দিয়ে আপনার এসছেন, ব্রিজের উপর দিয়ে এসেছিলেন, ওটাই ছিল মাতলা।
ক্যানিং।
দিয়ে আছে
এগুলো শাখা নদী, মেন নদীতে হচ্ছে তিন রকম এসছে।
আমি একটা কাগজে আপনাদেরকে লিখে দেবো। আর আজকের আমাদের টোটাল প্রোগ্রামটা, ধরুন পাখিরালয় থেকে উঠেছেন, কোন কোন নদী খাঁড়ি বা কোথায় কোথায় আমরা যাচ্ছি, সারাদিনের প্রোগ্রামটা কি আছে একটা লিখে দেবো।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
আর বাঘের পায়ের ছাপ
তাহলে আপনার
আচ্ছা।
দেখাবে?
এটা দেখাতেও পারি, নাও দেখাতে পারি, এটা
ওখানে বাঘের পায়ের ছাপ তো প্রচুর থাকে।
না না ওটা প্রোগ্রাম তাও জানি না,
জল পড়ে কাদাটা সমান হয়ে যায়।
না না, বাঘের পায়ের ছাপ ভর্তি থাকে।
কিন্তু আজকে আমাদের তো সেটা আমাদের এখানে বলে, সেটা বলে এটা আপনাদের যারা ট্যুর ওটা আছে আপনার ঝড়খালি,
বলছি বাঘের পায়ের ছাপ তো ভর্তি থাকে।
না না না, কে বলেছে
হ্যাঁ, আমি তো একবার এসেছিলাম, দেখেছি
এটা? আপনি যে টাইমটা এসছেন তখন বাঘের ব্রিডিং পিরিয়ড, ওই টাইমটা বেশি চলাফেরা করে তখন।
এই শীতকালের দিকে।
হ্যাঁ দেখেছো,
আর লাল কাপড় বা মালা বেঁধে সেখানে স্বস্তিক চিহ্ন এঁকে মায়ের নাম স্মরণ করে যায়। কারণ এটা এইরকম প্রতিমা তুলে প্রতিবারে মানে আপনার পূজা দেওয়া, মাসে তাদেরকে দুবার যেতে হয়, প্রত্যেকটা মাসে মাছ ধরতে, কাঁকড়া ধরতে, মধু সংগ্রহ করতে যায়। তাহলে প্রতিবারে যদি এই প্রতিমা তুলে পূজা দেওয়া অনেক কস্টলি হয়, সেই জন্য তারা গাছে গায়ে লাল কাপড় বা মালা বেঁধে স্বস্তিক চিহ্ন এঁকে করে। ঠিক আছে? আর বছরে একবার করে পূজাটা পৌষ সংক্রান্তি। চলুন এগিয়ে চলুন।
এরপরে গেছিলাম আরও একটি স্পটে বনবিবি মায়ের মন্দির দেখতে। তো তারপরে ওখানে কিছু জিনিস দেখারও আছে। তারপরে আবার চলে আসলাম লঞ্চে। লঞ্চে আমাদেরকে আবার চা খেতে দিল এবং তারপরে আমি কয়েকটা রিল বানাচ্ছিলাম, যেগুলো আমি তোমাদের সঙ্গে একটা শেয়ার করেছি, আরও পরপর শেয়ার করব। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবে। তারপরে এই যে আমি লঞ্চে উঠে গেছি। আর লঞ্চে ওঠার পরে মাঝখানে যে কয়েকটা ফাঁড়িগুলো থাকে দেখতে কি ভালো লাগে না। তোমরা একবার কিন্তু হলেও সুন্দরবন ঘুরে এসো। আমি বলছি না সুন্দরবনে সবসময় আসতে হবে, কিন্তু সুন্দরবনে যদি একবার না আসো মিস করবে কিন্তু, তাই না? কেননা বলছি পাহাড় দেখার অনুভূতি আলাদা, সমুদ্র দেখার অনুভূতি আলাদা, নদী দেখার অনুভূতি আলাদা, আর তার সাথে এই গ্রাম্য পরিবেশ সত্যি এর একটা আলাদাই মাধুর্য। আমার তো বেশ ভালো লেগেছে। খুব সুন্দরভাবে একটা সুন্দর মানে শহরের ব্যস্ততা, প্রতিদিনের মানে দায়িত্ব থেকে একটুখানি মুক্তি পেয়ে ঘুরে আসার জন্য দু একদিন, তার জন্য কিন্তু সুন্দরবন একটা বেস্ট জায়গা। আর সত্যি বলতে যা খাওয়া দেয় না, খুব ভাল লাগে। আর এই নদীর পাড়ে মানে নদীতে বোটে চড়ে চড়ে সে মানে অনুভূতিটা সত্যি খুব আলাদা। তারপরে চলে আসলো আমাদের একটা করে এক প্লেট করে ওদের 6 থেকে 7 পিস করে প্রন ছিল, তো এই প্রন পকোড়া ছিল। তো সেগুলো খাওয়ার পরে আবার এবার আমার দুপুরের জন্য লাঞ্চে ওয়েট করা হচ্ছে। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া ভীষণ ভালো দিয়েছে।
এই তো সবচেয়ে বড় জন্তু।
না না না, ফটো তুলেছি। এই কে খাবে রে এটা?
কুমির তো দেখলে, এবার দেখো হরিণ। তো আমরা এখানে এসে বাঘ দেখতে পাইনি ঠিকই, কিন্তু হরিণ, কুমির, লাল কাঁকড়া এরকম অনেক কিছুই দেখেছি।
বাঘ এলেই পালাবে।
হ্যাঁ, ওরা তুলেছে সঙ্গে সঙ্গে
1 2 3 4 5, পাঁচটা হরিণ, পাঁচটা।
চারটে হরিণ একটা বাঘ, কি আশ্চর্য! একটা বাঘ এলে এখন একটা খেলাধুলা করছে,
ও ওরা চলে যাবে।
কি বাবা,
ভিডিও করো, ভিডিও করো,
ভিডিও তো হচ্ছে। কি খাচ্ছে? শুকনো কাদা মাটি,
তুমি ফটো তুলেছো?
ঘাস খাবে।
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ। হরিণ দেখেছি, কিন্তু সুন্দরবনে এসে হরিণ দেখা একটা আলাদা ব্যাপার, তাই না গো বলো?
একটা অ্যানিম্যাল ক্যাপচার হয়েছে।
আসলে সুন্দরবনের মানুষদের জীবনযাত্রা যতটা সুন্দর আমাদের মনে হয় তা কিন্তু নয়। আমাদের ঘুরতে এসেছি, খুব ভালো লাগছে, যারা ঘুরতে আসে তাদের ভীষণ ভালো লাগে, সেটাই স্বাভাবিক। কিন্তু ওখানকার মানুষদের পরিস্থিতি ভীষণ জটিল। ওরা কিন্তু সব জায়গায় কিন্তু জটিলতা রয়েছে। গ্রাম বলে সেখানে জটিল নেই আর শহর বলে সেখানে জটিলতায় ভরপুর এমনটা কিন্তু নয়। সেটা ওই আমাদের যে গাইড ছিল ওনার সঙ্গে কথা বললেই বোঝা যায়। উনি খুব ভালো করে, যেহেতু প্রচণ্ড শিক্ষিত, প্রচণ্ড ভদ্র মানুষ, উনি কিন্তু প্রচণ্ড ভালো করে বুঝিয়ে দিয়েছিল যে এখানকার মানুষের পরিস্থিতি সত্যি খুব কঠিন। তো এই যে বিশেষত এই বিভিন্ন ঝড়ে এখানে রাজনীতিটাও খুব ভালো হয়, মানুষ এখানে রাজনীতি করতেই বেশি ভালোবাসে। মানে এখানকার মানুষদের পরিস্থিতি জানার থেকে যে কয়েকজন মানুষ এই ফেসিলিটিগুলো পাচ্ছে তারা নিজেরাই ভোগ করে নিচ্ছে। আমফানে যখন সরকার থেকে প্রচুর হেল্প করা হয়েছিল তখন কিন্তু এখানকার মানুষদের জন্য, মানে সাধারণ মানুষদের জন্য খুব খুব বেশি হেল্প হয়নি। এই যে যেমন বেশ কিছু মানুষ প্রচুর কিছু পেয়ে গেছে, অনেক কিছু লাভ পেয়ে গেছে সরকারের যে হেল্পটা, যারা রাজনীতির সঙ্গে যুক্ত, আর যারা সাধারণ মানুষ তারা কিন্তু সেই ফেসিলিটি পায়নি। কিন্তু এগুলো কি আমাদের সরকার দেখতে গেছে? তা তো দেখতে যায়নি। তো এই জন্য এখানকার মানুষের বেশ কিছু মানুষের এখনও খুবই অবস্থা মানে খারাপের মধ্যে এখনও আছে। আর এখানকার যেহেতু ফেসিলিটি কম, তো ওই সেই যেতে হবে ওদেরকে যে সমস্ত কিছু করতে এই নদী পথই ওদের একমাত্র যাওয়ার এক পথ আর কি। এদের নদী ছাড়া তো কোনো উপায় নেই, সাধারণ সড়ক পথের ব্যবস্থা তো খুব কম। যাই হোক, আর এখানে সড়ক পথে যাওয়া হলেও সেখান থেকেও অনেকক্ষণ যাত্রা করতে হবে। তো এখান থেকে আমরা নেমে আরও একটা স্পটে নেমেছিলাম, সেই স্পটে গিয়ে আমরা একটা টাওয়ার উঠেছিলাম। এই টাওয়ারটা কিন্তু নামটা আপাতত ভুলে যাচ্ছি, টাওয়ারটা কিন্তু ভীষণ বড় একটা টাওয়ার। তারপরে দুপুরবেলা আমাদের খাওয়া দিয়ে দিয়েছিল। সেকেন্ড দিনে আমাদের কিন্তু খাওয়া দাবার ভালোই দিয়েছিল। ঝুরি আলু ভাজা, সাথে প্লেন ডাল, তারপরে কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে দিয়েছিল। তারপর দিয়েছিল পাবদা মাছ একটা করে, পাবদা মাছের ঝাল, আর তারপরে দিয়েছিল ইলিশ পাতুরি। ইলিশ মাছের পিসটা কিন্তু ভাগ্যের ওপরে, যেমন মাছের মাথা থেকে লেজ পর্যন্ত একটা লেজ কারোর পড়ে গেল, লেজের আগের পার্টটা একটু ছোট হয়, আবার মিডিল পার্টটা একটু বড় হয়, তো যার ভাগ্যে যেটা পড়েছে, ওরা তো ওভাবে আর রেখে দেবে না। তো যাই হোক, আমার তো ভালোই পড়েছিল, আমার বেশ ভালো লেগেছিলো, পাতুরিটা টেস্টও ছিল। তারপরে দিয়েছিল একটা করে ফল, তো এখানে আমাদের 3 পিস করে ফল দিয়েছিল, সেটা খেতে খেতে আবারও আমরা নৌকা বিহার করলাম। আসলে বলছি বোট, তাও নৌকা বিহার, কারণ সামনে একটা নৌকা যাচ্ছে বলে আমি তোমাদেরকে বললাম। এই যে ফিলটা দেখো তো কত সুন্দর লাগছে, মানে মনে হচ্ছে একটা যেন সিনেমার, মানে সেই আগেকার দিনে যে সিনেমাগুলো, সিনেমার এরকম একটা ছোটো ছোটো ক্লিপ থাকতো, সেই ক্লিপের মতো লাগছিলো, এত সুন্দর লাগছিলো। এই বোটগুলো দেখতে অন্যরকম লাগছিলো, কিন্তু যখন মাঝ সমুদ্রে একটা নদী বয়ে, মানে নৌকা বয়ে যাচ্ছিলো, তো সেটা দেখতে ভীষণ ভালো লাগছিলো, মনে হচ্ছিলো আঁকা ছবি, ভীষণই সুন্দর ফিলিং হচ্ছিলো। তারপরে রাত্রেবেলা আমাদের 3-4টে স্পট দেখিয়েছিল, তো তারপরে সন্ধ্যাবেলা আমাদেরকে যে গন্তব্যে নামিয়ে দিল আর কি, ফেরিঘাটে। তো ফেরিঘাট থেকে আমাদের যে হোটেলটা সেটা হচ্ছে 5 মিনিট। তো এর মাঝখানে কিন্তু একটা সুন্দর ইয়ে বসে, বড় একটা বাজার বসে, সেই বাজার থেকে আমি কি বেশ কিছু বাজার করেছি, তো সেগুলো আমি তোমাদের একটা মিনি ব্লগে দেখাবো। তা আগের দিনে মানে প্রথম দিনে তোমরা দেখেছো সন্ধ্যাবেলা কিন্তু এরা আমাদের জন্য আয়োজন করেছিল ঝুমুর গানের, আর আজকে এরা আমাদের জন্য আয়োজন করেছিল, মানে আমাদের যে ট্যুরিস্ট গাইডরা আয়োজন করেছে বাউল গানের।
আমি চাই না রে সুখ দাও ভরা দুঃখ, আমি চাই না রে সুখ দাও ভরা দুঃখ, ওগো অন্তরে আমার হয় যেন বারে বার, আমার বাউল ঘরে জনম যেন হয় গো বারে বার। ভিখ মাগিয়া দারে দারে আমি পাই যাহা পাই ভালো, আমি চাই না কভু।
পূব আকাশে অচিন
একটু লম্বা করে না,
আমার এক।
মরিয়া ডুবিলাম ডুবিয়া ডুবিয়া মরিলাম আর মরিয়া ডুবিলাম তোমারই প্রেমে পড়িয়া।
তুই লম্বা করে নেবো।
ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ও ও তুমি কার আকাশে থাকো আর জ্যোৎস্না কারে মাখো, কার উঠোনে পড়ো ঝরিয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, আমি ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম ডুবিয়া, আমি ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো। ওই মনের ঘরে, মনের ঘরে প্রেমের বৃষ্টি ঝিমঝিমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। ওই মনের ঘরে প্রেমের বৃষ্টি ঝিমঝিমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। আমি ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম ডুবিয়া, আমি ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা।
আমাদের পাড়ার ময়দা দেখা দুর্গা মা।
হ্যাঁ।
কি হচ্ছে বাবা, কি হচ্ছে? করে দিয়ে করে ইয়ে ওই যে
দিয়েছে
হুম,
দুর্গা মাকে সব পড়ালাম।
মা দুর্গা
ওদিকে দেখো, ওদিকে দেখো।
ভেতরে আছে।
আরে ভিতরে কেন, ওখান থেকেই দেখো। বৌদি লজ্জা পাচ্ছে হয়তো।
না না,
লজ্জা পাওয়ার কি রয়েছে? এই একজন ডিম পড়েছে।
হয়েছে।
আর বিয়ে হয়ে যাবে এক্ষুনি। হ্যাঁ, বিয়ে হয়ে যাবে এক্ষুনি।
এরা এরা সব বড় ছোট ছোট।
সবচেয়ে ভালো দাদা শুয়ে আছে।
এইভাবে না, এইভাবে।
ও এই ঘরটা নয়, সব ঘুরে যাচ্ছে। এই তাকাও।
পায়ে ব্যথা পাচ্ছি না আমি, পায়ে ব্যথা।
কি কি ম্যানেজার?
ওই যে। হ্যাঁ, ম্যানেজার।
হামলা।
আর হ্যাঁ, এই ভ্লগটা কিন্তু অনেক দিন পরে আসছে। আর এই যখন আমরা রং খেলছিলাম, তোমরা দেখে হয়তো ভাবছে যে কী জন্যে বিজয়ের রং খেলা হচ্ছে। আমরা অ্যাকচুয়ালি কিন্তু নবমীর দিনে গেছিলাম, আর দশমীর দিনে সেকেন্ড দিন আমরা ওখানেই ছিলাম। তো সেই জন্য আর কি এই ভ্লগটা আমি একটু লেট করেই দিয়েছি। তো এটা এখন তো তখনকার বলেই আর কি, আমরা কিন্তু এই বিজয়াটা যেখানেই থাকি পালন করি, সেই জন্যে ওখানে ঘুরতে গিয়েও আমরা দশমীর বিজয়ার রং খেলেছিলাম, মানে সিঁদুর খেলেছিলাম।
এই দেখো।
আমাদের হোটেলটি যে জায়গায় ছিল সেটা ফেরিঘাট থেকে আসার পথে একটা বাজার পড়ে, আর আমাদের হোটেলটা পেরিয়ে আর একটা বাজার পড়ে। তো আমাদের হোটেলটা পেরিয়ে যে বাজারটা, সেটাও আমরা বাউল গান শোনার পরে দেখতে গেছিলাম। ওখানে গিয়ে আবার ফুচকা খেয়েছিলাম। আর এখানে রাত্রেবেলা যখন হোটেলে ফিরলাম তখন ফ্রাইড রাইস আর চিকেন কষা দিয়েছিল, তার সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস। এই করে আমাদের সেকেন্ড দিনটা কাটালো। তো থার্ড দিনটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। ব্লগ কেমন লাগলো জানিও।